প্রতি বছরে ডাকাতি হতো। দাদা হুজুর কেবলাকে দাওয়াত করে বাড়িওয়ালা দাদা হুজুর কেবলার পায়জামা জামা খুলে নিয়ে নতুন জামা পায়জামা কিনে দিয়েছিলেন। দাদা হুজুর কেবলার যে প্লেটে, যে গ্লাসে, যে পেয়ালায় খাইয়েছিলেন, পান করিয়েছিলেন, সেটাও রেখে দিয়েছে বাক্স করে। সেই থেকে আর ডাকাত আসে না। দাদা হুজুরের নামে জলসাটা হয় প্রতি বছর। ওই সাপটা আসে, মারা নিষেধ করেছে, খবরদার মারবে না। ওই সাপটা পাশে থাকে, ওয়াজ শোনে। আপনারা ওয়াজ শোনেন তো? আমি নিজে নজরে দেখি ওই সাপটা ওয়াজ শোনে। জলসা শেষ হয়ে যায়, সাপ কোথায় থেকে চলে যায় কেউ বলতে পারে না। মেজলা হুজুর কেবলার ঢুঁড়ি থেকে বেশ কিছু মানুষ গিয়েছিলেন মেজ হুজুর কেবলার কাছে। যাবার পরে সামনে বসে আছে, আর মেজ হুজুর কেবলা সাইডে ফুঁক দিচ্ছেন। বলছে, হুজুর আমরা সামনে বসে আছি, হুজুর আপনার সাইডে কেউ নেই। এই মিয়া, কেউ আছে না আছে তোমরা কি জানো? তোমরা জানো? তোমরা যেমন আমার কাছে এসছো, জেনেরাও এসছে। আমার হাজার হাজার জেন মুরিদ আছে, তারা এসছে, তেলের বোতল পানির বোতল নিয়ে এসে আমি তাদের ফুঁক দিচ্ছি। জোরে বলো কথা বলে। ঘটকপুকুরের পাশে শ্রীরামপুর বলে একটি জায়গা আছে, খড়গাছি। হাজি আনিসুর রহমান সাহেবের নাতি, ফুরফুরার মাদ্রাসা, ফতিয়া মাদ্রাসা, ছেলেটা ওখান থেকে নিখোঁজ। মেজহুজুর কেবলার কাছে বললেন, আমরা ছেলেকে পাচ্ছি না। হুজুর বললেন, ঘরে চলে যাও, তোমরা ঘরে যাও, আল্লাহর ইচ্ছা হলে আমার বাবজির পীরের মাদ্রাসা, মানে দাদা হুজুর কেবলার পীরের মাদ্রাসা, সুফি ফাতে আলী হুজুর হলো দাদা হুজুর কেবলার কে বাবা? পীর, পীরের মাদ্রাসা। ছেলে যখন গায়েব হয়েছে, ঘরে যাও, মগরিবের পরে আল্লাহ চাইলে ছেলে ঘরে আসবে, তোমরা কেউ কথা বলবে না। ওই ছেলেটা কথা বললে তারপরে তোমরা কথা বলবে। এরা মগরিবের পর্যন্ত অপেক্ষা করে দেখে নামাজ পড়তে গেছে মসজিদে, এসে দেখছে ডালিম গাছের কাছে বাচ্চাটা শুয়ে আছে। দেখতে পেয়ে ওই বাচ্চাটা কাঁদতেছে। তারপরে কান্নার পরে আব্বা বলে যেই চিল্লে উঠেছে, বাপের নাম আরেফ আলী। কি নাম বললাম? আরেফ আলী, হাজি আনিসুর রহমান সাহেবের নাতি আরেফ আলী সাহেব। উনি ছেলেকে জড়িয়ে ধরে নিয়ে আব্বা যেই বলেছে ধরে নিয়ে, কোথায় ছিলি বাবা? জেনেরা আমাকে নিয়ে গিয়েছিল, আমাকে হাড় খেতে দিয়েছিল, আমি কি করে খাবো? ফল দিয়েছিল। তারপরে একজন ব্যক্তিকে গিয়ে বললেন, তুমি এখানে কেন? এই তোমরা একে নিয়ে এসছো কেন? আমার বাবজির মাদ্রাসার ছাত্র নিয়ে চলে এসছো, ছেড়ে দাও। এই কথা বলার পর ওনারা সব দিয়ে দিলে। আমাকে সঙ্গে করে নিয়ে একজন ব্যক্তি, একটু নিচু মতো লোক, ওই ব্যক্তিটা আমাকে নিয়ে এখানে নামিয়ে দিয়ে চলে গেছেন। জোরে বলো। এরা সকালে উঠে ওই বাচ্চাকে নিয়ে ফুরফুরা শরীফে চলে গেলেন। মেজ হুজুর কেবলা ওই টালির ছাউনি মাটির দেওয়াল একটা মসজিদ আজও আছে। টালির ছাউনি মাটির দেওয়াল, এই মসজিদটা আজও আছে। ওই মসজিদের ডান দিকে অর্থাৎ উত্তর দিকে, ওই দিকে বারান্দায় মেজলা হুজুর কেবলা থাকে। ওই বারান্দা থেকে ওই হুজরা থেকে বাইর হয়ে যেই এসেছেন, এই আরেফ আলী সাহেবের ছেলেটা বলছেন, আব্বা আমাকে গতকাল যে সঙ্গে করে নিয়ে এসেছিলেন এই ব্যক্তি মেজ হুজুর কেবলাকে বললেন, জোরে বলো, জোরে বলা যাবে না, কথা বললেন হাক্কানি পীর, হাক্কানি পীর, অন্য কেউ নয়। বললেন আমাদের এই কাঁঠালবেলিয়া অঞ্চলের প্রধান ছিলেন একজন মুসলমান, তিনি আজ নাই, কি নাম গো? আব্দুল খালেক মোল্লা। ইনি মেজ হুজুর কেবলার পার কাছে বসে আছেন, হুজুরের পাটা বুকে লাগিয়ে নিলেন, কারণ এখানে নদীর বাঁধ সম্পর্কে তদবির করতে গিয়েছিলেন। ওই পাটা নিলেন, পায়ের বুকে লাগিয়ে নিলেন, আর উনি ওনার ঘরের থেকে পড়ে গেলেন। অন্যদিকে ওই হাড়েতে চোট হয়েছে, চিড় খেয়েছে, ভেঙেছে। উনি বললেন, আহারে, আমি যদি আমার পীরের পাটা পুরো বুকটা লাগিয়ে নিতাম, যেদিকে আমি পড়েছি সেদিকে ভাঙলো না, অন্যদিকে ভেঙে গেল। যেখানে মেজহুজুর কেবলার পা লেগেছিল সেই জায়গা ক্ষতি হয়নি। জোরে বলুন, জোরে বলা যাবে না? সেই পীরেদের সঙ্গে সম্পর্ক এই জায়গা খেড়িয়া, ওই পীরেদের সঙ্গে সম্পর্ক এই খেড়িয়া। ভালোবেসেছেন এক শ্রেণীর মানুষ, বরুণ থেকে এসেছেন ওনার মহাব্বতে। কিছু মানুষ আছে আল্লাহর নবীর মহাব্বতে মসজিদে নববীতে চলে যান, নবীর প্রেমে দরুদ শরীফ পড়েন, কলেমা শরীফ পড়েন, নবীর মহাব্বতে তারা আবার সালাম পাঠ করেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরান।
আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ মক্কাতুল মুআজ্জামা উনি যখন ত্যাগ করে দিয়ে জন্মভূমিটা ছেড়ে দিয়ে মদিনা শরীফের দিকে আগিয়ে চলে যান, ওই সময় মদিনাবাসীরা কাঁদেন। কাবা শরীফের গেলাপটা এটাও তুলে দেখছেন, ওই কাবা শরীফে পানি তত্তর করে বেয়ে আসে, আল্লাহর কাবাটা কাঁদে আমার নবী পাকের জন্য। কিছু ব্যক্তিরা লক্ষ্য করে দেখলেন আমার নবীর এমন কান্না তো কোনোদিন দেখি না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি নামাজ পড়তে গিয়ে কেন কিসের জন্য এত কান্না, চোখের পানি কি কারণে? নবী আমার বললেন, জন্মভূমি ত্যাগ করতে হবে, এই জন্মভূমি ছেড়ে দিয়ে চলে যাব, মদিনা শরীফে চলে যাব। ওই মদিনা শরীফে চলে যাবার পর একদল ব্যক্তিরা নবীকে তালাশ করার জন্য এরা পিছনে গিয়ে নামাজ পড়তেন, এ আল্লাহ নবীকে পেলেন না।
ওই ব্যক্তিগুলো নামাজ পড়ে এসে বিবিকে জানিয়ে দিতেন, বিবিরা শুনতেন আল্লাহ নবী সুস্থ অবস্থায় মসজিদে নববী ইমামতি করেছেন, নামাজটা আদায় করিয়েছেন। এই নবীর কথা শুনে মাঝিরা উনানে লাকড়ি দিতেন, হাঁড়িটা উনানে তুলতেন, ওই সময় রান্না করতেন। মা বোনেদের জিজ্ঞাসা করেন, নামাজ পড়ে আসার পরেতে কেন তোমরা রান্না করো? আল্লাহ নবীর কথা শুনে আমরা যদি আটায় পানি ঢেলে দিই, আমরা হাঁড়িতে যদি গম জবটা দিই, তাহলে আল্লাহর নবীর কথা শুনে খানা চড়ালে আল্লাহ পাক হাঁড়িতে বরকত দেবেন। জোরে বলুন।
এই জোরে বলা যাবে না। এ তুমি বসে বসে কি করছো? এই মিয়া কি করছো বসে বসে কি করছো? তুমি আমার দেখছো না মোবাইল দেখছো? হ্যাঁ, কাকে দেখছো? বড় বড় আলেম, কেতাব পড়ানো আলেম। এ আমরা তো তুচ্ছ, এসব কেতাব পড়ানো আলেম। এদের দেখো, দেখলে কি হবে? কোন আলেমকে দেখার জন্য নিয়ত করে
ঘর থেকে যদি বাইর হয়, একটা কদমে আল্লাহ 10টা নেকি দান করবেন, অপর পিছনের কদমে আল্লাহ 80টা 80টা গোনা মাফ
করে দেবে। জোরে বলা যাবে না? তবে হাক্কানি আলেম হওয়া দরকার। হাক্কানি আলেম,
বাপ মাকে মাননেওয়ালা আলেম হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা হতে হবে, শরিয়াতের পাবন্দিওয়ালা হতে হবে। নবী বললেন, মান জারা আলেমান ফাকাদ জারানি, ওই আলেমকে যারা দর্শন করলো আমি নবী তারা আমাকে দেখলো।
জোরে বলা যাবে না?
এই মন খুলে বলা যাবে না?
কি দেখছো তোমরা?
এই মোবাইলটা স্থায়ী না অস্থায়ী? হ্যাঁ, এ তো অস্থায়ী, এর বাপের ঠিক নেই, এ তো মানুষকে খুন করে, এ তো মিথ্যার আশ্রয় দেয়। ইমাম সাহেব জিজ্ঞাসা করছে কোথায় আছে? ও আছে হসপিটাল মোড়ে। ও বললো আমি এখন খেড়িয়ার মোড়ে। কথা বললেন, এ তো মিথ্যা তৈরি করে। নবী আমার সত্যকে প্রতিষ্ঠিত করেছিলেন। আবু জেহেলের মধ্যে মিথ্যার আশ্রয় ছিল, আমার নবীর মধ্যে
সত্যর আশ্রয় ছিল। জোরে বলুন
সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? যে জায়গা আমরা বসেছি এই জায়গাটার কি মূল্য জানেন? এই জমিনেতে নহুজুর কেবলা যিনি মায়ের পেটে ওলি হয়েছিলেন, এই জমিনে তার কদমের ফায়েজ আছে না নাই?
এখানে বড় হুজুর কেবলার ফায়েজ আছে না নাই?
যিনি গদ্দি নসীন পীর ছিলেন, যিনি কাইয়ুমুজ্জামান ছিলেন,
গদ্দি নসীন পীর বলতে গেলে ছোট কথা নয়, কথা বুঝলেন? বড় হুজুর পীর কেবলা রহমাতুল আলাইহি কবরস্থানের কাছে
গিয়ে দেখছেন আগুন দাউ দাউ করে জ্বলছে। উনি বলে ফেললেন, আমি আবু বাকার সিদ্দিকের বড় সাহেবজাদা, আমার মধ্যে তেমন কোনো হাইসিয়াত নেই, তবে আমার আব্বা জানে যদি খুন থাকে আল্লাহ তার ওসিলা করে, তার কদমের ওসিলায় এই কবরের আগুনটা নির্বাপিত করে দিন। হাজার হাজার মানুষ দেখেছিলেন, বড় হুজুর কথা বলা শেষ না হতে হতে ওই কবরের আগুন ঠান্ডা হয়ে গেছে।
জোরে বলা যাবে না?
সেই মানুষটা প্রতিষ্ঠিত
করেছে এই জলসা। এই এ কথা বলছে নয়, এ পীরজাদা নয়, কি বলতে কি বলে ফেলে। ও পীরজাদা পকেটের দিকে আর পেটের দিকে চিন্তা, আর এ পীর সাহেবদের কি ছিল? এদের ঠেলে নিয়ে আল্লাহওয়ালা তৈরি করা, আল্লাহ রসুলের সঙ্গে ভক্তি ভালোবাসা পয়দা করা, নবীর সঙ্গে দিদার নসিব করা। পারগাতিতে যখন দুই ভাইয়ের দ্বন্দ্ব হয়ে গেল, ওই সময় বলেছিলেন সুফি সাহেব হুজুর বলেন মিঠে দাও। উনি বলেছিলেন, এই তোর মধ্যে কত শিক্ষা আছে আর আমার মধ্যে কত শিক্ষা আছে প্রমাণ হবে। তুমিও সুফি সাহেবের মুরিদ, আমিও সুফি সাহেবের মুরিদ, আমরা দুই ভাই মিটে যাব। তবে দুই ভাইয়ের মাঝখানে সুফি সাহেবকে না এনে সুফি সাহেবের কদমের ওসিলায় দোয়া দিয়ে আল্লাহ রসুলকে দুই ভাইয়ের মাঝখানে রেখে আমরা ফয়সালা করে নেব। জোরে বলা যাবে না?
এত বড় ইমানি শক্তি নিয়ে কথা বলেছিলেন। বিচারক কি ডাকবি? বিচারকের বিচারক হচ্ছেন আখিরি জামানার নবী, তাকে সামনে রেখে বিচার করব। সুফি সাহেবের মুরিদে কথা বলেছিলেন। বুঝলেন, আমাদের দাঁড়ানি নিয়ামত হাল্লা, তানার বোন আছে এই বাড়িতে, আমারও বোন, নিয়ামত হালদার আমারও ভাই। উনি যখন শুয়ে আছে কোথায়, পেটুয়াখালী, সুফি সাহেব হুজুর ওই সময়তে ফজরের প্রথম অক্তে নামাজ পড়ার জন্য ডাকাডাকি করে। যেই নিয়ামত হালদারকে ডাকতে গেছে, বলে ও তো নামাজ পড়তে পারবে না, ও ডেকে দাও, গোসল করে আসুক, ওকে ডাকো, ও গোসল করে আসুক। উনি কি করলেন, আমির আলী মোল্লার বাড়িতে ছিলেন, খোশদেল মোল্লার বাড়ি, এনাকে জয় ডেকে দিয়েছে। ইনি উঠে বলছে, সেই তো আমার শরীরটা খারাপ হয়ে গেছে, এখন আমার ওর গোসল ফরজ হয়েছে। ও বেচারার যে গোসল ফরজ, এটা সুফি সাহেব হুজুর জানতে পেরেছেন আল্লাহর তরফ থেকে। জোরে বলুন। এটা হলো সেই জলসা, এটা হই হল্লা কলা জলসা নয়,
বুঝলেন? এটা ফসকেদের জলসা নয়, এটা মুরব্বীদের জলসা।
এখানে এই যে এই স্টেজে
এই মেম্বার আসতে গেলে যেমন ধাপ আছে, এটা ধাপ বলা জলসা। কথা বুঝলেন? ধাপ বলা জলসা। এ জলসার গুরুত্ব আলাদা। যদি কোনো পুরাতন মানুষ থাকে তারা জানবে এই জলসার ভাবভঙ্গিটা ফুল আলাদা।
বুঝলেন? সেজন্য কি করলেন, রসুল খুঁজে পাচ্ছেন না, নবীকে ভালোবাসনেওয়ালা, নামাজ পড়বো তার পিছনে তিনি নাই গো মক্কাতুল মুআজ্জামা। এই মক্কাতুল মুআজ্জামার সীমান্তটা কোথায়? ব্রিজ আছে, রেল কাট করা আছে এখন, ওই পর্যন্ত হচ্ছে মক্কা শরীফ।
এখানে পার হয়ে চলে গেছে। সাইবা, উতবা, আবু সুফিয়ান তীর তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, কাউকে আর যেতে দেওয়া হবে না। যারা যাবে তারা ওনার সঙ্গে সংগঠন করে আমাদের বিরুদ্ধে লড়াই করবে। তাই কি করলেন? ওই জায়গাতে বললেন আসতে দেওয়া হবে তো যেতে দেওয়া হবে না,
যেতে দেওয়া হবে না। বেশ কিছু মেয়ে ছেলেরা যাদের প্রসব হয়েছে বাচ্চা মাত্র 15 দিন, কারোর 1 মাস, কারো 2 মাস, কারো 3 মাস, কারো 5 মাস, কারো 7 মাস, 9টা মহিলা তারা বলে, মামেনার বেটা কোথায়, চলো তালাশ করব। ঘর বাড়ি জমি জায়গা সোনা দানা সব ছেড়ে দিয়ে কোলের বাচ্চাটা নিয়ে যাই চলো। বরকা মুড়ি দিয়ে 9টা মহিলা চলেছেন আল্লাহর নবীকে তালাশ করতে। চোখের পানি ঝরঝর করে ঝরা, আমরা নবীকে দেখতে পাচ্ছি না। আমাদের নবীজির চেহারা মোবারকের খুশবু পেতাম, নবীজির চেহারা থেকে যে ঠান্ডা হাওয়া যে সেটাও পেতাম, আজকের আমরা সেই হাওয়াটাও পাই না। এরা টুক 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 করে যখন আগিয়ে চলে যায়, ওই মক্কাতুল মুআজ্জামার সীমান্তে পৌঁছে গেছে। জিজ্ঞাসা করছে মহিলাগণেরা, কোথায় যাবে তোমরা? মদিনা শরীফে যাব। কেন, কিসের জন্য? মা আমেনার বেটা আমাদের দেশে নাই গো বাবা, এখান থেকে চলে গেছেন, উনি যেখানে আছেন সেখানে গিয়ে দেখা করব। উনি বললেন আমরা সিদ্ধান্ত করেছি কি জানেন, যে ব্যক্তি এখান থেকে যাবে, যদি কোনো মেয়ে ছেলেরা যায়, বেটা ছেলেরা যায়, যাওয়া বাধা, তবে তোমরা যখন যেতে চাচ্ছ তোমাদের কোলের বাচ্চাটা দিতে হবে, দেখবো তোমরা মা আমেনার বেটাকে কেমন ভালোবাসো। বললে বাচ্চা দিতে পারি, এই বাচ্চা নিয়ে কি করবে? ওনারা বললেন দেখতে পাচ্ছ এই যে বালু, এই যে বালির পাহাড় আছে, উত্তপ্ত ময়দান, এই ময়দানেতে বাচ্চাদের চেহারাতে কাপড়গুলো খুলে উলঙ্গ করে ওই বালুকা ময়দানেতে ওখানে শুইয়ে দেব, ওই তড়পাতে থাকবে, তাদের চেহারার চামড়াটা নরম, গোস্তটা ঢলঢল করে, হাড্ডিটা নরম, ওই বাচ্চাদের ওই জায়গায় লম্বা করে শুইয়ে দেবো। বাচ্চা চিৎকার করবে, দেখবো তোমার পেটের বাচ্চাকে বেশি ভালোবাসো না মা আমেনার বেটাকে বেশি ভালোবাসো,
এইটা দেখতে চাই। এই বলার পরে এরা বাচ্চাকে ছিনিয়ে নিল।
তবে শুনে রেখে দাও এই মেয়ে ছেলেরা, মহিলাগণেরা, তোমরা আজকের মা আমেনার বেটাকে ভালোবাসো না তোমার বেটাকে ভালোবাসো, এটা প্রমাণ হবে। এই বাচ্চাদের আমরা তোমাদের সামনে জ্যান্ত জবাই করব, সামনে দেখতে পারবে কাঁচা খুনটা। এরা বলেছিল বাবারা বাচ্চাদের মেরো না বাবা, এই বাচ্চারা ক্ষুধার জ্বালায় এরা কাঁদবে, এদের বাচ্চাদের কষ্ট দিও না। তবে আমাদের এই কোলের বাচ্চা, পেটের বাচ্চার তুলনায় মা আমেনার বেটাকে আমরা বেশি ভালোবাসি। জোরে বলুন।
জোরে বলা যাবে না, মন খুলে বলা যাবে না। কি করলেন? এরা বাচ্চাকে ছিনিয়ে নিল।
নজন মহিলার বাচ্চা
ছিনিয়ে নেবার পর এই বাচ্চাগুলো আস্তে আস্তে চেহারাতে কাপড়গুলো নামিয়ে উলঙ্গ করে শুইয়ে দিয়েছে। এই বাচ্চাগুলো চিৎকার করে। মা দেখে বলল, কি পাষাণ, কিরকম ওই পাষাণ্ড হৃদয় দেখো এদের। আহারে, মা আমেনার বেটাকে মারার জন্যে, দেখার জন্যে আজ আমরা তৈরি, আমাদের কোলের বাচ্চা ছিনিয়ে নিল। আজ আমাদের বাচ্চার চেহারাতে কাপড়গুলো খুলে লম্বা করে আজ উলঙ্গ করে উত্তপ্ত ময়দানে শুইয়ে দিল। আহা, আস্তে আস্তে বললেন, তোমরা কি মদিনায় যাবে? আমরা যাব। তাহলে শুনে রেখে দাও। ওই খাপ থেকে তলোয়ারটা বাইর করে নিয়ে এই বাচ্চার গলার উপরে তুলে দিয়ে বলছে, বলো যদি পার হও তাহলে আমরা এই বাচ্চাকে কতল করব, এই বাচ্চাকে জবাই করব, তোমার সামনে খুন করে দেব। এই বলে ওই নটা বাচ্চা তাদের গর্দানেতে তলোয়ারটা তুলে দিয়ে বলছে, পার হবে। ওনারা বললেন, বাবা, এই বাচ্চা অপেক্ষা আমরা মা আমেনার বেটাকে ভালোবাসি, তোমরা এই বাচ্চাদের মেরো না, তবে এই মা আমেনার বেটার কাছে যাব। সামনে যখন জবাই করার জন্য পৌঁছানো শুরু করেছে, ছুটে গিয়ে হাজির। এই জায়গাতে রক্ত, কাঁচা রক্তটা ঠিকরে এসে কাপড়ে লেগে গেল। মা কাঁদে, এ বাচ্চার জন্যে কাঁদে, ও বাচ্চার জন্যে কাঁদে। চোখের সম্মুখে কাপড়গুলো বরকা ভিজে গেছে। এই হালাতে পার হয়ে চলে গিয়ে বলল, কই রে মা আমেনার বেটা কোথায় আছে, কোন জায়গা আছে? দূরে থেকে দেখতে পাচ্ছেন একটা ঘর দপ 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 করে আগুন জ্বলে।
এই ঘরটা কি আগুন ধরে গেল? যত আগিয়ে যায় যেতে ভালো লাগে, ঠান্ডা হাওয়া
আগিয়ে চলে আসে। আগিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন মদিনাওয়ালা চেহারা মোবারকের খুশবু
জারি হয়ে যায়। জোরে বলা যাবে না,
মন খুলে বলা যাবে না, আর একটু জোরে বলতে পারবেন না। নারে তাকবীর, নারে তাকবীর। আজ মাথায় টুপি দিয়েছেন নবীর মহব্বতে ভালোবাসায়, পৃথিবীর কোন নেতার জন্য নয়, নিষ্কলঙ্ক নেতা, নিষ্পাপী নেতা। 63 বছর হায়াতে জিন্দেগি, মা তাকাদ্দামা মিন জামি ওয়া মা তাখার। রাসূল বলে দিলেন, আমার জীবনের প্রথম এক ফার্স্ট থেকে নিয়ে এক লাস্ট পর্যন্ত এক জাররা পরিমাণ ত্রুটি নাই। পৃথিবী যত নেতা এসেছেন, এসেছিলেন, আর আসবেন, প্রত্যেকের মধ্যে কিছু না কিছু ত্রুটি লুকিয়ে আছে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমি এই পুস্তকে আমি বক্তাই সম্রাটের উপরে আমার পুস্তকটা দান করলাম, তোমরা নিষ্কলঙ্কভাবে মেনে নেবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, এর মধ্যে কোনো রকমের কোনো সন্দেহ নাই, এই নিঃসন্দেহ পুস্তককে তোমরা মেনে নাও। তাই জানিয়ে দিলে, যারা আমার নবীকে মানবে, আমি আল্লাহ পাক কথা দিয়েছিলাম, আমি বলেছিলাম তাদের জীবনের গোনাকে মাফ করে দিয়ে আমি আল্লাহ তাদের ইমানের সঙ্গে মওত দান করব।
জোরে বলা যাবে না, আর একটু জোরে বলা যাবে না? এই মেয়ে ছেলেগুলো চলে গেল। আস্তে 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 গিয়ে
দেখতে পাচ্ছেন তার ঘরে আগুন ধরে নাই, বরং মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত চেহারা মোবারকের নূরে নূরানি, সেই নূরের জ্যোতিতে ঘরটা আলোয় আলোকিত হয়ে গেছে। ওই ঘরটার কাছে গিয়ে বলল, এখানে কি মা আমেনার বেটা আছে? এখানে হযরত আব্দুল মুত্তালিবের পোতা কি পাওয়া যাবে? এই ঘরের মধ্যে আছে। আস্তে আস্তে যখন আওয়াজ দিলেন, ওই সময়তে দরওয়াজা খুলে দিয়ে বললেন, কারা? এই নটা মহিলা যখন প্রবেশ করলেন, দয়ার নবী দেখে বললেন, হে মহিলা গণেরা, তোমাদের সম্মুখে বরকা ভিজে গেছে, তোমাদের কাছে টাটকা খুন কেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার কাছে আসতে গিয়ে ওই মক্কাতুল মুআজ্জামার সেই বর্ডারেতে সেই জায়গায় সৈনিকের দলেরা উমাইয়া ইবনে খালফ সাইবা উতবা, তারা আমাদের বাচ্চাকে ছিনতাই করে নিল। তারা বলেছিল, মা আমেনার বেটাকে ভালোবাসো না তোমাদের বেটাকে ভালোবাসো? সেদিন আমাদের বাচ্চাকে আপনার মহাব্বতে দিয়ে দিয়েছি। জোরে বলুন। ওই বাচ্চাদের কাপড়গুলো খুলে উলঙ্গ করে উত্তপ্ত ময়দানে সেই বালুকার উপরে তুলে দে, বাচ্চা ছটফট ছটফট করে। আমাদের মনের ব্যথা, কিন্তু সব থেকে বেশি ব্যথা আখেরি জামানার নবীকে পাই না। তারপরে আমাদের সম্মুখে তাদের গর্দানে তলোয়ার তুলে দে ওই বাচ্চাগুলো খুন করে দিল, টুকরা টুকরা করলো। আল্লাহর নবী বললেন, হে মহিলা গোরেরা, চিন্তা করো না, তোমরা আমার মহাব্বতে ভালোবাসায় আজ কোলের বাচ্চা পেটের বাচ্চা দিয়েছো, আজ তোমরা সেই খুনটা এনে আমাকেও দেখিয়ে দিয়েছো। তবে আমি কথা দিচ্ছি, যেদিন আল্লাহ পাক আমাকে জান্নাত দান করবেন, সেদিন আমি তোমাদের ওই নটা বাচ্চা ওসুল করে নিয়ে আমি তোমাদের কোলে তুলে দিয়ে সঙ্গে হয়ে জান্নাতে চলে যাব।
জোরে বলা যাবে না? এটাই ছিল মহাব্বত, এটাই ছিল ভালোবাসা। কিছু যুবক ছেলের যুবতী মহব্বতে এসছে, কিছু যুবক ছেলে যুবতীর মহব্বতে এসছে, কিছু মানুষ দেখতে এসছে খেড়িয়ার জলসা, চল কজন লোক হয়েছে দেখবো। আর কিছু মানুষ আছে সন্ধ্যার পর থেকে বসে আছে, উঠবো না। এটা আমাদের পীর, আমাদের সুফি সাহেব হুজুর শিক্ষা দিয়ে গেছে। এটা বড় হুজুর কেবলা, মেজ হুজুর কেবলা, ন হুজুর কেবলা, এটা আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ, মাওলানা আব্দুল খালেক সাহেব এইসব জলসায় এসেছিলেন, এসে শিক্ষা দিয়ে গেছেন। সেই শিক্ষায় আজও আছেন। এ জলসা থাকবে না যাবে? এ জলসা থাকবে না যাবে? এটা থাকবে না শেষ হবে?
কে বলছে থাকবে? একটু হাত তুলে দেখাবে।
ও আপনি চাচ্ছেন না? না, ভালো করে হাত তোলে, দুই হাত তোলে, দুটো হাত তোলে। আল্লাহ এই দুই হাত তুলে আপনার কাছে
স্বীকারোক্তি আপনি কবুল করে না, কিয়ামত পর্যন্ত এরা 83 বছরের জলসা আল্লাহ কবুল করে নিয়ে এই বাবাজিদের হায়াত কিসমত দারাজ করুন। এই বাবাজিদের আসমানি জমিনি বালা দূর করে দিন, ঘরের বালা, সংসারের বালা, ব্যবসা বাণিজ্যের বালা, কাজ কারবারের বালা, আল্লাহ ব্যবসা বাণিজ্যের বালা, আল্লাহ চাকরি বাকরির বালা, এই বালাকে দূর করে দিয়ে সেহের জাদু জান্নাত দোষ দুশ্মন থেকে হেফাজত করে আল্লাহ ইমানের সঙ্গে আপনি মওত দান করবেন। যেদিন মওত হবে ওই দিনে যেন ওই মওতের বিছানায় আমার নবী পাকের চেহারা মোবারকের
খুশবু নসিব হয়ে যায়।
বলুন না আল্লাহুম্মা আমিন। জোরে বলা যাবে না আল্লাহুম্মা আমিন? আর একটু জোরে বলবেন না আল্লাহুম্মা।